আবহমান বাংলার গ্রামীণ ঐতিহ্য কুস্তি খেলা। কুস্তি খেলার আয়োজনকে ঘিরে হাওরপাড়ের বিভিন্ন এলাকায় তৈরি হয় ভিন্ন উৎসব। আয়োজক গ্রামের বাড়িতে বাড়িতে বিভিন্ন এলাকা থেকে স্বজন ও প্রিয়জনরা আসতে শুরু করেন এই খেলা দেখতে। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে আসা খেলোয়াড়দের আয়োজকরা সাধ্যমতো আপ্যায়নের চেষ্টা করেন। কুস্তি খেলার দিন আয়োজক এলাকায় সাজ সাজ রবে আনন্দ শুরু হয়। খেলা শুরুর সময় আশেপাশের গ্রাম থেকে গাড়ি, ট্রলার অথবা কয়েক কিলোমিটার পায়ে হেঁটে এসেও খেলা দেখতে মানুষের ঢল নামে। গত সাতাশ সেপ্টেম্বর সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার নয়াহালট গ্রামের ভাসমান স্থানে নয়াহালট ও দক্ষিণ কামলাবাজ বনাম ধনপুর, সর্দারপুর ও শান্তিপুর গ্রামের কুস্তি খেলোয়াড়দের মধ্যে প্রীতি কুস্তি খেলা অনুষ্ঠিত হয়। বেলা দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত আনন্দঘন পরিবেশে এই খেলায় দুই দলের কামাল, তুফান, মনির, রয়েল, তোফাজ্জল এবং শহীদ, নূর আহমদ, ফরিদ, নিজাম ও জামাল সহ মোট বিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। এতে ধনপুর, সর্দারপুর ও শান্তিপুর গ্রামের খেলোয়াড়রা বিজয়ী হন। খেলায় পরিচালক হিসেবে ছিলেন মোহাম্মদ বশির আহমদ, হুমায়ুন রশিদ, ফরিদুর রহমান, আবুল কাশেম ও খালেদ মিয়া।